সামাল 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 হে সামাল সামাল সামাল, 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 সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল, সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল। বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, রুখতে পারে এমন কে রে যৌবনের ঢল। সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল, সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল। বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, রুখতে পারে এমন কে রে যৌবনের ঢল। সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল, সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল। স্বপ্ন যাদের স্বর্ণ যুগের সমাজ রাশেদার, মায়ের সোহাগ আদর তারে বাঁধতে পারে আর। স্বপ্ন যাদের স্বর্ণ যুগের সমাজ রাশেদার, মায়ের সোহাগ আদর তারে বাঁধতে পারে আর। তাদের বইছে শিরায় হামজা আলীর রক্ত কলকল, বইছে শিরায় হামজা আলীর রক্ত কলকল। বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, রুখতে পারে এমন কে যৌবনের ঢল। সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল, সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল। মনের বীণায় আর বাজে না, নেই যে প্রাণের তার, কুটিল থাবায় গান থেমেছে মৃত্যু হাহাকার। মনের বীণায় আর বাজে না, নেই যে প্রাণের তার, কুটিল থাবায় গান থেমেছে মৃত্যু হাহাকার। আজ আঘাত হেনে জীবন বীণায় ছন্দ বাঁধি চল, আঘাত হেনে জীবন বীণায় ছন্দ বাঁধি চল। বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, রুখতে পারে এমন কে রে যৌবনের ঢল। সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল, সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল। দুঃখের চড়াই জীবন তরী ঝুঁকছে বারে বার, ঘরের কোণে মুখ লুকিয়ে রইবি কত আর। দুঃখের চড়াই জীবন তরী ঝুঁকছে বারে বার, ঘরের কোণে মুখ লুকিয়ে রইবি কত আর। আজ প্রাণের গাঙে বান ডেকেছে পাল উড়াবি চল, প্রাণের গাঙে বান ডেকেছে পাল উড়াবি চল। বজ্রনিনাদ হুঙ্কারে বাজে বিজয় ডঙ্কারে, বজ্র নিনাদ হুঙ্কারে, বাজিয়ে বিজয় ডঙ্কারে, রুখতে পারে এমন কে রে যৌবনেরই ঢল? সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল, সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল। বজ্র নিনাদ হুঙ্কারে, বাজিয়ে বিজয় ডঙ্কারে, বজ্র নিনাদ হুঙ্কারে, বাজিয়ে বিজয় ডঙ্কারে, রুখতে পারে এমন কে রে যৌবনেরই ঢল? সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল, সামাল সামাল আসছে ওরে দামাল ছেলের দল। সামাল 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 হে সামাল সামাল দল, সামাল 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 হে সামাল সামাল।